Good morning. মেয়ের হচ্ছে আজকে এক জায়গায় যেতে হবে বলে ব্লগটা করছি তোমাদের দেখানোর জন্য। আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, ওখানে অনেক আয়োজন করা হয়েছে। সকাল আটটার মধ্যে যেতে হবে। তা বাসি কাজগুলো সেরে নিয়ে মেয়েকে ডেকে রেডি করে নিয়ে তারপরে সেই জায়গায় যাব, পোস্ত নেবো। সেই উদ্দেশ্যে এই ব্লগটা করা হচ্ছে, তোমাদের দেখানো হবে, আমার ব্লগটাও করা হবে। তা তোমরা দেখো, চলো।
সব কাজ সেরে এবার চাটা খেয়েই আমরা রেডি হয়ে নেব।
এদিকে চা বসিয়ে দিয়েছি, এদিকে চা হচ্ছে।
এদিকে মেয়ের খাবার বসিয়ে দিয়েছি। মাকে বললাম তুমি দেখে নাও এদিকটা, আমি যে রেডি হইনি, রেডি না হয়ে বসে রয়েছে, আর কোনো চিন্তা নেই। এখন সব বের করে দাও। ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আটটার মধ্যে যেতে হবে। কখন কি করব? হুম, তোর আমি মারবো না কি করবো বল? করে দিয়েছি, এই যে লিপস্টিকটা করলে হয়ে যায়। এদিকে মা চা দিয়েছে, চাটা খেয়ে নিই। এই যে বিস্কুট দিয়ে চা খাওয়া হবে আমাদের।
তাহলে আমি জানলার পর উঠবো, দেখবে। হ্যাঁ,
ওই যে মা বাবাকে চা দিচ্ছে। রেডি, এই যে রেডি।
এই এটা দিলে হবে।
তোমরা আমাদের সাথে।
তোমাদের বলে ছোট মেয়েকে নেবো না, ছোট মেয়েকে বড় বাবা মানে ওর বাবা নিয়ে যাবে। আমরা রেডি হয়ে গেছি।
আমি বলি আমি বলি আমি বলি
আমাদের স্যার বলেছিল যে সাদা শাড়ি লাল পাড় এরকম শাড়ি পরে যেতে, তাই এই যে
আমি বলি একটা কথা, আমি যেখানে আঁকতে যাচ্ছি তোমরা চলো, ওটা তোমরা যদি চেনাশোনা থাকে তা চলে আসো।
বলো। টাটা, ওখানে যে তারপর তোমাদের দেখাচ্ছে।
টাটা, দেখা হচ্ছে।
আমরা চললাম, এই যে আমরা যাচ্ছি,
চলো, রাস্তায় সব দাঁড়াই রয়েছে আমাদের জন্য।
রাস্তায় নাকি দাঁড়িয়ে আছে, কি বলে।
আমার কাছে
এই যে আমরা রেডি, আমার যা এসে শাড়িটা পরিয়ে দিলাম, দিয়ে এই আমরা সবাই বেরোচ্ছি। এই দেখো সবাই আমরা রওনা দিলাম। এই দেখো আমাদের পুচকি একটা জেঠি। চলো ওখানে যে কথা বলছি। আমরা সবাই গাড়িতে বসে আছি, এই দেখো গাড়িতে বসে আমরা যাচ্ছি। এই দেখো সব গ্রুপ, আরো গ্রুপ আছে, আসেনি এখন, ওরা একটু পরে আসবে।
আমরা চলে এসেছি, চলো ভিতরে ঢোকা যাক। দেখি আমার মেয়ে, জায়ের মেয়ে আগে চলে যাচ্ছে, ওর সাথে আঁকে ওই পাশেই বাড়ি, ওই যে ছেলে যাচ্ছে, ওর দিদি, ওই যে ওর যাও চলছে, আমি পিছনে আছি। হুম, ভিতরে যাই, যে দেখা যাক।
আমরা উপরে উঠে আসলাম, উঠে দেখছি এখানে অনেক অনেক সবাই মানে সবাই বসে আছে, সব দেখছে যে আমরা ভিডিও তুলছি। আমি নেতাজি সুভাষচন্দ্র বসু মূর্তির পাশে একটু সেলফি নেওয়ার চেষ্টা করছিলাম। সেই মুহূর্তে একজন এসে বলছে যে আপনারা সবাই নিচে চলে বসেন। তা যাকে আমি আবার বলছি, আমার যা বলছে যে এত কষ্ট করে উপরে উঠে আসলাম, আবার বলছে নিচে যেয়ে বসো। বাহ, যেমন চলো তাহলে নিচে বসা যাক।
বাবা।
নিচে যেয়ে বসি। মেয়েকে বললাম চ বাবা নিচে যাই। নিচে যাওয়ার যে বসার পরে ওখানে পরে পতাকা তুলবে। মেয়ে বললো মা ফোনটা আমাকে দাও। তার ওরা দুজনে নেমে গেল, নিয়ে মেয়ে ভিডিও করতে লাগলো।
না, আমি এইদিকে ফোনটা মায়ের কাছ থেকে নিচ্ছিলাম, মা বললো মা আমাকে দাও তো। এদিকে মায়েরও ভালো, মায়ের হাতটা ব্যথা ছিল, এবার আমার হাতটা ব্যথা হোক। তো এদিকে আমরা হেঁটে বসার ওইদিকে যাচ্ছি, সব এইদিকে বসে রয়েছে, তো আমরা ওইদিকে গিয়ে বসে পড়ছি। করে চিৎকার করলাম কেন আমি নিজেই জানি না, আমি নিজে করেছি নিজেই জানি না, তো কেন জানি না। তারপরে ওইদিকে আমার মারা পিছনে গিয়ে বসে, আমরা সামনে, সেটা তো হতে পারে না। আমরাও পিছনে চলে গেলাম মায়ের মায়ের সাথে সাথে। তো ওই পাশে একটা মেয়ে বসেছিল, তো সে আমার দিকে তাকালো, তো মাকে আমি ক্যামেরাটা দিয়ে দিলাম। তো আমি বলছি মা তুমি সরে বসো, তো আমি বসছি অন্যর পাশে, আমার বোনের পাশে। ওদিকেও সবাই বসছে, আমার কাকিমুনি, ওদিকে একটা মেয়ে, মানে মানে আমার একটা দিদি হয়, মানে পতাকা উত্তোলন করছে,
নগর প্রাক্তন সৈনিক সংগঠন প্রাঙ্গণে।
আমাদের সবাই
Hello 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 hello
আস্তে আস্তে তুলতে হয়, অত স্পিডে তোলা হয়।
তো নাকে কি
আস্তে বাবারে ঘোরাচ্ছে দেখ।
কেটে গেছে।
hello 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 hello. আজ ও অভিনন্দন। ইনি সেই ব্যক্তি যিনি বলেছিলেন, "Give me blood, I promise you freedom." এই কথাটা বলার সাহস কেউই দেখায়নি, একমাত্র নেতাজি সুভাষচন্দ্র বসুই দেখিয়েছিলেন। তাই তার আজকে আমরা শ্রদ্ধা জ্ঞাপনে আমরা সংগঠনের পক্ষ থেকে এখানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রথমে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করবেন আমাদের সংগঠনের সভাপতি মাননীয় শ্রী রমেশ চন্দ্র দত্ত মহাশয়। ওনাকে জানানো যাচ্ছে পতাকা উত্তোলন করার জন্য।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বোস অমর রহে, নেতাজি সুভাষচন্দ্র বোস অমর রহে। নেতাজি সুভাষচন্দ্র বোস তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। নেতাজি সুভাষচন্দ্র বোস তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। এবার আমাদের সংগঠনের পতাকা উত্তোলন করবেন আমাদের সংগঠনের সম্পাদক মাননীয় প্রশান্ত কুমার মজুমদার মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নেতাজি সুভাষচন্দ্র বোস অমর রহে, নেতাজি সুভাষচন্দ্র বোস অমর রহে, নেতাজি সুভাষচন্দ্র বোস অমর রহে। নেতাজি সুভাষচন্দ্র বোস তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। নেতাজি সুভাষচন্দ্র বোস তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
চলে আয় প্রিয়াঙ্কা। হুম দাঁড়া দাঁড়া, অনলাইনে ছাড়বা তখন দেখে কিরকম পোস্ট দিও না। বাবা হ্যাঁ পারবে তো? বাচ্চাদের ওইদিক নিয়ে চলে গেল, মায়েদের লাইন কোথায়?
বাবা আমার ভয় লাগে, আমার ভাই আমার।
হ্যাঁ এদিকে ঢুকে পড়ি আর কি।
আমরা সবাই চলে এসেছি, এই যে সেখানে বসে আছি এখন।
এটা কি বাবা কই?
এরপরে টিফিন দেওয়া হবে।
এটা কোথায় বসছে?
এই যে আমার মেয়ে, শোনা, আমার এই যে ছোট্ট মেয়ে চলে এসছে, বাবা দিয়ে গেল ওকে।
আরে একটু সরে বস না।
না বলো হাই হাই।
এ তা আমার একটু বসতে দে। ও আমার চেয়ারে কে বসবে?
এই যে আমার মেয়ে এখন ক্লান্ত, এরপরে আঁকায় বসবে।
তা আমি কোথায় বসবো? আচ্ছা
কি বলে দেবো? কাকিমণির দিকে তাকিয়ে কাকিমণি।
আরে ওই আমি আমার বাড়ির পাশের একটা মেয়ে
দেখা তোল, কাগজটা তোল, হয়ে গেছে। হ্যাঁ যা হয়েছে হয়েছে, সব ঠিক আছে, ঠিক আছে। বাড়ি চলে এসেছি। এই যে
এই না, আমারে দেখিও না। খুলে দাও।
আমার ছোট মেয়ে খাবার নিয়ে এসছে।
আমি জামা প্যান্ট খুলে ফেলেছি, আমি তোমাদের দেখাতে পারছি না।
এবার মতন টাটা, বাই বাই। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আবার কালকে দেখা। টাটা।
টাটা।